নমস্কার বন্ধুরা, আমি পল্লবী, বেঙ্গলি ব্লগার পল্লবীর নতুন একটা ব্লগে তোমাদের স্বাগত। আমি অনেক দিন কোনো ভিডিও দিইনি। অ্যাকচুয়ালি আমার ফোনে অনেক ভিডিও জমে আছে, কিন্তু এডিট করে ওঠা হয়নি বলে আর ভিডিও পোস্ট করা হয়নি। এখন থেকে তোমরা প্রতিদিন আমার একটা করে লং ভিডিও পাবে। এই ভিডিওটা অনেক দিন আগের, এটা হোলির ভিডিও। আমাদের ওখানে মানে আমরা ছোটোবেলা থেকে যেমন বুড়ি পরিয়ে এসেছি, বুড়ির মতন তৈরি করে, সেরমভাবে এখানে holikadahan হয় না। এখানে অনেক খড় ঠড় একসাথে জমা করে তিন জায়গায় holikadahan হচ্ছিল ব্রাহ্মণ দিয়ে। ছোটোবেলায় এই দিনটা ভীষণ আনন্দ হতো। পাড়ার সব বাচ্চারা মিলে শুকনো কলা পাতা, খড় এসব দিয়ে বুড়ি তৈরি করতাম, আর তার মধ্যে আলু, বেগুন, টমেটো এসব পোড়া দিতাম। এখন তো আর সেসব করাই হয় না। আজ holi, গতকাল দোল ছিল। দোলে আমরা রং খেলিনি, হোলিতেই যেহেতু এখানকার সবাই রং খেলে তাই আমরাও আজকেই রং খেলছি। এখানে তো শ্লোক রং খেলে পুরো ভূত, ওকে স্নান টান করানো হয়ে গেছে। এখন আমি আবির নিয়ে একটু বেরোচ্ছি। এই যে মহারাজের দেখা পাওয়া গেছে, সেই সকাল দিয়ে রং খেলছে।
খাও মাকে, মা খাও, একটু ধরো আমি দিই।
দাও, তুমি আমাকে দাও তো মাম্মা।
কেন?
ভালো করে দিতে হবে।
আর কি করবে?
না না, আমি দিয়ে দিই। সেটা আরেকবার করো। ওদের বেশি দিও না, ওদের
না না, আমি দেইনি।
মুখে না দিলে কিন্তু বাজে লাগে। আচ্ছা আচ্ছা, বাদ দাও, বাদ দাও। আমি মুখে তো দেবো একটু হালকা হালকা দিতে। এই তো হয়ে গেছে, আর কি লাভ কি আছে দেখো। আরে হয়ে গেছে, লাভ লাভ কিছু নাই।
আমাদের রং খেলা কমপ্লিট।
আমি এসে দেখি ও চুপচাপ বসে বসে কার্টুনই দেখছে। এখন ওর ভিডিও করছি বলে বলছে আমার ভিডিও করো না। এখন সন্ধেবেলা চলে এসেছি আমাদের পাশের বিল্ডিংয়েরই একটা দাদার রুমে। এখানেই আজকে রাত্রে পিকনিক আছে। জাস্ট কয়েকজন মিলেই পিকনিকটা করছি, কারণ সব বাঙালি বলতে গেলে প্রায় বাড়িতে। সন্ধেবেলার মেনুতে ছিল ফ্রেঞ্চ ফ্রাই, পাঁপড় ভাজা, বেগুনি আর রাত্রেবেলা চিকেন কষা আর ভাত। ঠিক আছে, আজকের ভিডিওটা এ পর্যন্তই। আমরাও খাওয়া দাওয়া করি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক করে দিও। টাটা।